আসসালামু আলাইকুম। আমাদের দেশের প্রধান উপদেষ্টার বর্তমানে মালয়েশিয়ায় সফর আছে। গতকালকে মালয়েশিয়ার একটি টিভি চ্যানেলে সাক্ষাৎকারে, সিএনএ টিভি চ্যানেল, তখন তাকে নির্বাচন নিয়ে একটি প্রশ্ন করলে তখন তিনি বলেন যে বিচার এবং সংস্কার ছাড়া যদি নির্বাচন দিলে বাংলাদেশ আগের অবস্থানে ফিরে আসবে। আর এর মাধ্যমে হয়তো আমরা কি বুঝতে পারি যে আসলে কি ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব না, না এটা একটি দুয়াশা। আর তিনি অলরেডি কিন্তু নির্বাচন কমিশনকে নির্বাচন করার জন্য ঘোষণা দিয়ে দিছে। আর হাতে হয়তো সময় আছে তিন চার মাস, এই তিন চার মাসে কি আদৌ সম্ভব এই বিচার এবং সংস্কার করা? আর তার বক্তব্য দেওয়ার কয়েক ঘন্টা পরে সেম জামাতের একটি বক্তব্য আসে। আর এতে আমরা বুঝি যে জামাতকে কি সে বুদ্ধি দেয় না জামাত তাকে বুদ্ধি দেয়। কারণ জামাত এবং এনসি এবং আমাদের প্রধান উপদেষ্টার হয়তো তারা কথা বললে আগে পরে, কিন্তু শেষে যায় তারা কিন্তু ঠিকই একটা জায়গায় অবস্থান করে। আমাদের পিরোজপুরের এক আসনের সংসদ সদস্য প্রার্থী মাসুদ সাইদি তিনি বলেন যে একটি দল আছে যারা পায়ে পাড়া দিয়ে জর্গা করতে চায়। আর এই দলটা কারা এটা আমরা বুঝতে পারি, হয়তো তারা নাম বলে না। তিনি আরও বলেন যে তারা চায়, তারা উস্কানিমূলক কথা বলে তারা নির্বাচনকে ব্যর্থ করতে চায়। এবং জামাত বলে যে আমরা কোনো উস্কানিতে পা দেব না। আর আমরা যেই তাদের কথাবার্তায় যে জিনিসগুলো বুঝি যে জামাত এনসি তারা সংস্কার চায় এবং সংস্কার ছাড়া নির্বাচন দিলে বাংলাদেশের জনগণ মেনে নেবে না। আর বাংলাদেশের জনগণকে সব দলই তাদের দলের লোক মনে করে, কারণ যেই দলে বক্তব্য দেয় হয়তো তার দল মেনে নেবে না, কিন্তু অন্য দলের লোকেরা তো মেনে নেবে। তিনি আরও বলেন যে মাসুদ সাইদি যে আমার পিতাকে যারা মিথ্যা সাক্ষী দিয়ে যে বিচারকরা ফাঁসি দিয়েছে তাদের বিচার করতে হবে এবং জুলাইতে যারা শহীদ হয়েছে তাদের বিচার করতে হবে। আর এই সমস্ত বিচার করতে গেলেও কি আদৌ কি সম্ভব এই ফেব্রুয়ারিতে নির্বাচন দেওয়া, না এটি একটি ধোঁয়াশা? আর এই জিনিসটাই হয়তো বোঝার আছে। আর এনসিপির যেই নাসিরউদ্দিন পাটোয়ারি তিনি একই কথা বলছেন, যদি এই নির্বাচন দেয় এই নির্বাচন বাংলার জনগণ মানবে না। হয়তো কোন জনগণ মানবে না তারা সেটা উল্লেখ করে না, কারণ সব দলই সমস্ত জনগণকে তাদের দলের লোক মনে করে, কিন্তু আমাদের দেশের জনগণ বিভিন্ন বিভক্ত দল, কারণ এক একজন এক একজনকে পছন্দ করে, হয়তো সেটাই দেখার বাকি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।